মৃতদেহ উদ্ধার নিয়ে উত্তেজনা দক্ষিণ চড়িলামে। রেলের চাকায় কাটা পড়ে মৃত্যু হয় অপরিচিত ব্যক্তির। দমকল পুলিশ বাহিনী ছাড়া মৃতদেহ উদ্ধার করতে চায়নি, কিন্তু এলাকাবাসী দমকল বাহিনীর উপরে চটে যায়। এ নিয়ে ব্যাপক উত্তেজনা দক্ষিণ চড়িলামে। প্রতিনিয়ত খালি গায়ে রেল রাস্তার নিচে একাধিকবার শুয়েছিল এই অজ্ঞাত পরিচয় ব্যক্তি। এলাকাবাসী সহ দমকল কর্মীরা তাকে একাধিকবার সেখান থেকে উদ্ধার করেন। রবিবারের শেষ রক্ষা হলো না তার। খালি গায়ে আগরতলা সাবরুমগামী রেলের নিচে শুয়ে পড়ে। হঠাৎ মাথা উপরের দিকে তুলতেই তার মাথা সহ শরীরে ছিন্ন ভিন্ন হয়ে যায়। মৃতদেহ উদ্ধার করে নিয়ে যাওয়া হয় বিশ্রামগঞ্জ প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। বর্তমানে মর্গে রয়েছে অজ্ঞাত পরিচয় ব্যক্তির ওই মৃতদেহ।
রেল ব্রিজের নিচে একজন কাটা পড়ে মারা গেছে এবং পরিমাণ থেকে আপ টু বালুয়াছড়ি পর্যন্ত, এই পর্যন্ত আমরা চড়িলামের এলাকা রেল ব্রিজের ভিতরে কাটা পড়ে মারা গেছে পনেরো থেকে বিশ জন। কোনো হেলদোল নাই, কোনো লেভেল ক্রসিং নাই, কারোর বলে একজন যে নিরাপত্তা দিব এটার কোনো ব্যবস্থা নাই। ফায়ার সার্ভিসে ফোন করছি, অলরেডি ফায়ার সার্ভিস যত সময় আইছে, কিন্তু ওরা কইতে আছে দক্ষিণ চড়িলাম যেহেতু আমরা আন্ডারে না, বিশ্রামগঞ্জ আমরা আন্ডারে, কিন্তু এই লোকটা যে মারা গেছে না কি গেছে এটা তো আর ইয়া ইয়া ফায়ার সার্ভিস তারা কই যাতো না। তাহলে করতে বসে তারা ডেড বডিটা নন নিলে ডাক্তার কইব এটা কি মারা গেছে না জীবিত আছে। তারা কইতাছে বিশ্রামগঞ্জ তারাই হোক, বিশালগড় তারাই হোক, এটা কি তারা যারা এসে বিশালগড় অলরেডি প্রথম আয় পড়ছে। তারা করতে করতে একদম মানে দশ মিনিট পনেরো মিনিট ভিতরে তারা পড়ছে। বডি এখন হয়েছে না, দেখেন বডি এখন পড়ে রয়েছে। আমরা বক্তব্য যে ইয়ানটা লেভেল ক্রসিং দোক, বডিটা নিয়ে যাও।